বন্ধুরা, আর্জেন্ট ভিডিও নিয়ে আসলাম, কারণ এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, করতে বাধ্য হচ্ছি। অনেক হয়েছে, একটা ছেলেকে অনেক শাস্তি হয়েছে, অনেক শাস্তি হয়েছে একটা ছেলের পক্ষে, ঠিক আছে? আজকে মানে আজকে 7 দিন 8 দিন থেকে ছেলেটা ভিডিও দিতে পারছে না। কোন ছেলে? আমি প্রীতমের নাম ধরেই বলছি। যাই হোক, প্রীতমকে তোমরা হয়তো বলতে পারবে এতদিন পাঠা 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 বলে একেবারে চিৎকার করে করে ভিডিও করেছো। হ্যাঁ, আমরাও তো মানুষ, একটা মানুষ হয়ে মানুষের কষ্ট বুঝবো না এমন ধরনের মানুষ আমরা নই, ঠিক আছে? কারণ একটা ছেলে, কারণ তার সম্বলটাই হলো ইউটিউব, সম্বলটাই হলো ইউটিউব। এখন তার কাজটাই এখন চলে যাচ্ছে। এটা দেখে আমরা মানে আমি বিশেষ করে চুপ থাকতে পারছি না। অনেক হয়েছে, অনেক হয়েছে। আজকে 7 দিন 8 দিন থেকে ছেলেটা ভিডিও দিতে পারছে না, তার ইনকামটা অনেক কমে গেছে, ঠিক আছে? কারণ একটা ছেলেকে মানে একটা মানুষকে বেঁচে থাকতে গেলে তার ইনকামের পথটা আগে বেছে খুঁজে আনতে হবে, ঠিক আছে? কারণ তার ইনকামটাই ছিল ইউটিউব। ইউটিউবটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ছেলেটা মানে সংসারটা চলবে কি করে? সংসারটা চলবে কি করে? ওই জন্য বলছি এই প্রীতমকে ভিডিও করতে দেওয়া হোক, ঠিক আছে? ওর অনেক শাস্তি হয়ে গেছে, ওকে ভিডিও করতে দেওয়া হোক, হোক। ও ব্লগ করে, ও ব্লগ ভিডিও অবশ্যই করবে। তোমরা একটা সুযোগ দিয়ে দেখো, সুযোগ তো দিলে, যাই হোক বুঝলাম তোমরা সুযোগ দিয়েছো, এখন এর শাস্তিটা মানে মাফ করে দাও তোমরা, প্লিজ সবাই এর শাস্তিটা মাফ করে দাও। অনেক হয়েছে, অনেক হয়েছে, ঠিক আছে? আমরা চাই কারোর চ্যানেল যেন নষ্ট না হয়, আমাদের পিঙ্কি কাকিমার চ্যানেল যেন নষ্ট না হয়, প্রীতমের চ্যানেলও যেন নষ্ট না হয়, ওই ফাঁসানির চ্যানেলও যেন নষ্ট না হয়, ঠিক আছে? হ্যাঁ, এরা বুঝবে যে আমরা পাপ করেছি, পাপের শাস্তি পেয়েছি, ঠিক আছে? এরা অবশ্যই হাড়ে হাড়ে বুঝে গেল। কিন্তু এখন আমাদের উচিত কি, এখন এদেরকে ভিডিও করতে দেওয়া, ঠিক আছে? এর যদি মোবাইলটা যদি মামার বাড়ি যদি নিয়ে যায় তাহলে অবশ্যই একে ফেরত দেওয়া উচিত, ঠিক আছে? মামার বাড়ি মানে কি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, অবশ্যই ফেরত দেওয়া উচিত, ছেলেটা যেন ভিডিও করতে পারে, ঠিক আছে? এটাই আমি অনুরোধ করে সবাইকে বলছি, আমি একজন ভিউয়ার্স হয়ে বা একজন ক্রিয়েটার হয়ে, একজন জনতা হয়ে আমি বলছি যে এই প্রীতম ছেলেটাকে ভিডিও করতে দেওয়া হোক, ঠিক আছে? কারোর চ্যানেলকে কেউ ক্ষতি করো না, কারোর চ্যানেল যেন না যায়। আজকে যারা যারা বলছো, যারা প্রতিবাদ করছো যে এই ছেলেটার চ্যানেল যেন থাকে না, আমাদের পিঙ্কি কাকিমার চ্যানেল যেন থাকে না, আজকে যারা প্রতিবাদ করছো না তাদের যদি চ্যানেলটা যদি উড়ে যায় তাহলে তা তোমাদের কেমন লাগবে একবার বলো তো, একবার বলো। হ্যাঁ, তোমরা বলবে যে গিরগিটির মতো রং বদলায়, আমি গিরগিটির মতো রং বদলাচ্ছি না, যেটা বাস্তব যেটা সঠিক সেটাই আমি তুলে ধরছি, সেটাই বলছি। কারণ ছেলেটাকে এখন ভিডিও করতে দেওয়া হোক, অনেক হয়েছে, অনেক শাস্তি পেয়েছে, অনেক শাস্তি পেয়েছে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও, নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসল মুদ্রা কথায় চলে যায়। এখন তোমরা হয়তো বলতে পারো যে কেন তুমি এই কথাগুলো বলছো, কারণ আমরা একজন মানুষ, মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়াবো না, এটা কোনো মানুষের কাজ না, ঠিক আছে? কারণ আমরাও মানুষ, মানুষ হয়ে মানুষের কাজে যেন লাগতে পারি। অবশ্যই আজকে ছেলেটা ভুল করেছে, সবাই জানে, ছেলেটা অঙ্গে অঙ্গে পদে পদে ছেলেটার মা মানে 63 কাকিমা, 63 কাকিমা, ওরা ওদের অঙ্গে অঙ্গে দেহে দেহের মধ্যে ভুল, ওই ফাঁসানি দেহে দেহের মধ্যে ভুল, ঠিক আছে? কিন্তু একটা মানুষ ভুল করলেও তার কিন্তু মাপ অবশ্যই আছে, ঠিক আছে? মাপ অবশ্যই আছে। এখন কথাটা হলো, আমাদের ঝিমিকে তোমরা সবাই ভালোবাসো, ঝিমিকে ভালোবাসার জন্যই কিন্তু এগুলো তোমরা করছো, ছেলেটাকে শাস্তি দিচ্ছ। এখন যদি ঝিমিকে যদি এত ভালোবাসো তোমরা সবাই, তা ঝিমির যদি ভালো, কি করে ভালো থাকবে ঝিমি? আজকে ওর স্বামী যদি ইনকামের পথ যদি বন্ধ হয়ে যায় তাহলে ঝিমি কেমন করে ভালো থাকবে? আজকে তার স্বামীর ইনকামের পথ যদি বন্ধ হয়ে যায় তাহলে তার মেয়েটা ভালো থাকবে? ভালো থাকবে? তোমাদের স্বামীর যদি ইনকামের পথ বন্ধ হয়ে যায় তোমরা ভালো থাকবে? বলতে পারো? বলতে পারবে তোমরা ভালো থাকবে? ভালো থাকবে না। ওইটাও হলো ঝিমিরও একই কথা, কিন্তু ঝিমিরও স্বামী যেমন যেহেতু ইনকামের পথ বন্ধ হয়ে গেলে কিন্তু ঝিমিও ভালো থাকবে না, তখন অশান্তিটা কিন্তু আরও 3 গুণ হবে।
কারণ ছেলে মানুষের হাতে টাকা না থাকলে না অশান্তি অবশ্যই চলে আসে, ঠিক আছে? অশান্তি অবশ্যই চলে আসে। কারণ ছেলেটার হাতে প্রচুর টাকা ছিল, প্রচুর টাকা ছিল। কারণ ছেলেটা কোনো খাটনি না করে, আমি তো বারংবার একই কথা বলি যে ছেলেটা কোনো খাটনি না করে, কোনো পরিশ্রম না করে ও লক্ষ লক্ষ টাকা উপার্জন করতো বসে বসে, শুধু কেচ্ছা রটিয়ে, ঠিক আছে? এখন একে তো বলা হচ্ছে যে এ ব্লগ ভিডিও করবে, ঠিক আছে? এ ব্লগ ভিডিও করবে, এ কোথায় ঘুরতে যাবে, কি করবে, হ্যানা তেনা লাভ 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 এগুলোই দেখাবে, ঠিক আছে? এখন আমাদের কি উচিত না যে এই ছেলেটাকে এখন আমাদের বলা উচিত না, সবাই মিলে আমাদের রুখে দাঁড়ানো উচিত না যে এই ছেলেটা প্রীতমকে যেন আমরা সবাই বলি যে একে ভিডিও করতে দেওয়া হোক, কারণ এর রোজগারের পথটা যেন বন্ধ না হয়, ঠিক আছে? রোজগারের পথটা যেন বন্ধ না হয়। আজকে দুতলা বিল্ডিং করেছে, প্রীতমের কথা বলছি, দুতলা বিল্ডিং করেছে, ঠিক আছে? নিচতলাটা হয়েছে, উপরতলাটা রং করছে, উপরতলা সারাচ্ছে, ঠিক করছে। আচ্ছা, কিসের টাকা দিয়ে? কিসের টাকা দিয়ে? ওর কি কোনো ইনকাম আছে? ওর কি কোনো ইনকাম আছে? কোনো ইনকাম নেই। বাবা কি করে? বাবা অন্যের মানুষের কাপড়ের দোকানে কাজ করে। সে মানুষের দোকানে কাজ করে কত টাকা পায়? কত টাকা পায়? ঊর্ধ্বে 10,000 টাকা পায়, 10,000 টাকার বেশি কিন্তু পায় না, ঠিক আছে? তার ছেলেটা যেহেতু ওর ইনকামের পথ হলো ইউটিউব, ইউটিউবের থেকে ও লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, এই জন্যই কিন্তু ও উপরতলাটার মধ্যে হাত দিয়েছে। হাত দিয়েছে মানে ও উপরতলাটা ঠিক করছে। এখন লোন করেই হোক, অবশ্যই একটা বাড়ি করতে গেলে কিন্তু লোন না করলে কিন্তু চলবে না, লোন করেই কিন্তু বাড়ি করতে হয়, ঠিক আছে? তাহলে ছেলেটার অবশ্যই লোন করেছে, অবশ্যই লোন, মানে লোন করেছে, তার লোনের টাকা তো অবশ্যই দিতে হবে। তাহলে ছেলেটাকে ভাতে পাতে সব কিছুই মারা হচ্ছে না, তাই না? আমরা মানুষ হয়ে একটা মানুষকে সব একেবারে ইয়ের তলে ফেলছি না, তাই না? আমরা যদি ঝিমিকে এতই ভালোবাসি, তাহলে ঝিমির স্বামীর ইনকামের পথ আমরা বন্ধ করতে পারি না, ঠিক আছে? ইনকামের পথ বন্ধ করতে পারি না। আজকে ঝিমির স্বামীর হাতে যদি টাকা না থাকে না, তাহলে ঝিমিকেও ভালোবাসবে না, এটা মনে রেখো তোমরা, ঠিক আছে? তখন অশান্তি, এখন নয়, অফ ক্যামেরা, অফ ক্যামেরা কি অশান্তি কি হচ্ছে না? মনে করো কি অশান্তি হচ্ছে না? তিন গুণ আর অশান্তি হচ্ছে এদের মধ্যে, তিন গুণ অশান্তি হচ্ছে। আর দোষটা কিন্তু ঝিমির ঘাড়েই পড়ছে, ঠিক আছে? কারণ যখন কালনায় গিয়েছিল না এগুলো করতে, তখন কিন্তু ঝিমিও গিয়েছিল, তখন কিন্তু ঝিমিকে কিন্তু যতটুকু মানে ওই মানে রিতম ভালো না বাসে না, ভালোবাসতো, তার এক গুণ ভালোবাসাও, সম্পূর্ণ ভালোবাসা ওর উপর থেকে চলে গেছে, ঠিক আছে? এখন আমরা যদি সবাই মিলে চাই যে ঝিমির সংসারটা ঠিক থাকুক, ঝিমির সংসারটা হোক, তাহলে আমাদের সবারই উচিত যে ওই প্রীতমকে ভিডিও করতে দেওয়া হোক, ঠিক আছে? আমাদের দেখতে হবে যে ও কী ধরনের ভিডিও করে, আমাদের দেখতে হবে, ঠিক আছে? কিন্তু ছেলেটাকে একদম মানে এখন অনেক শাস্তি পেয়েছে, অনেক শাস্তি পেয়েছে। আমরা মানুষ হয়ে অমানুষের কাজ করতে পারি না, ঠিক আছে? অমানুষের কাজ করতে পারি না, এগুলো খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, ঠিক আছে? কারণ আমরা যতই ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, ওর মাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, আমরা হাসির ছলে ভিডিও করি, কিন্তু ঝিমিকে ভালোবাসার জন্য, ঝিমিকে সংসার পাওয়ার জন্য, ঝিমিকে সুখে থাকার জন্য কিন্তু আমরা ওই ছেলেটাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি বা ওই 63 কাকিমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, ঠিক আছে? আমি ভিডিওগুলো করি সবসময় মজার ছলে ভিডিও করি। যাই হোক, এখন আমার খুব খারাপ লাগছে এদেরকে ভিডিও করতে দেওয়া হচ্ছে না, এরা ভিডিও করছে না। কারণ কারণ কত টাকা, কি টাকা আছে, কি টাকা আছে? একটা কথা আছে যে বসে খেলে রাজার সম্পত্তিও শেষ হয়ে যায়, বসে খেলে রাজার সম্পত্তিও শেষ হয়ে যায়। সেইখানে ছেলেটার আর কত টাকা আছে? এখন তো কিছুদিন থেকে তো বসে বসেই খেতে হচ্ছে, বসে বসেই খেতে হচ্ছে, তাই না? আমার মতে ওই প্রীতমকেও ভিডিও করতে দেওয়া হোক, ভাসানীকেও ভিডিও করতে দেওয়া হোক, ওই পিঙ্কি কাকিমাকেও ভিডিও করতে দেওয়া হোক, সবাই যেন ভিডিও করে, সবাই যেন সবার চ্যানেলই যেন থাকে, কারোর চ্যানেল যেন উড়ে না যায়, সবার চ্যানেল যেন ঠিক থাকে। এটাই আমার অনুরোধ সবার কাছে, সবাই জনতার কাছে বলছি, জনতারা তোমরা সবাই বলো যে ছেলেটাকে যেন ভিডিও করতে দেওয়া হোক, কারণ আমরা চাই না একটা রোজগারের পথ, একটা ছেলের, একটা ইয়ং বয়সী একটা ছেলের রোজগারের পথ বন্ধ হয়ে যাক, ঠিক আছে? একটা আমরা মানুষ হয়ে অমানুষের কাজ করতে পারি না। হ্যাঁ, আমরা যদি ঝিমিকে ভালো দেখতে চাই, ভালো সংসার করতে মানে করাতে চাই, তাহলে আমাদের কি উচিত যে ছেলেটাকে মানে ইনকামের পথটা আবার দেওয়া, ঠিক আছে? আমাদের উচিত যে ছেলেটার ইনকামের পথটা আবার দেওয়া। আমাদের উচিত না যে ইনকামের পথটা বন্ধ করে দেওয়া। আমরা যদি এই ছেলেটার ইনকামের পথ বন্ধ করে দিই না, তাহলে ওদের সংসারে আরো তিন গুণ অশান্তি বাড়বে, ঠিক আছে? মিলিয়ে নিও কথাগুলো, তিন গুণ অশান্তি বাড়বে, ঠিক আছে? এই জন্য বলছি সবাই মিলে আমরা চাই, সবাই চাই প্রীতমকে ভিডিও করতে দেওয়া হোক। হ্যাঁ, এটা আমি আবারও বলছি, কারো দলের না, আমি কারো দলের না, কারো পা চাটি না, ঠিক আছে? আমি যখন যেটা ঠিক দেখবো সেটা বলবো। হ্যাঁ, আমি অনেক ওই ম্যাডামের অনেক ঠিক দেখেছি, ম্যাডামের হয়ে সাপোর্ট হয়ে কথা বলেছি, অনেকের ঠিক দেখেছি, অনেকের সাপোর্ট হয়ে কথা বলছি, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না এগুলো ভুল হচ্ছে, এগুলো ভুল হচ্ছে। ছেলেটাকে মানে তিলে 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 শেষ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? একটা বেটা মানুষের যদি ইনকাম না থাকে, তাকে তো তিলে তিলে শেষ করায়, তাকে তার তিলে তিলে শেষ করায়, সে যতই খারাপ হোক। হ্যাঁ, আমরা জানি ও অনেক ভুল কাজ করেছে, অনেক ভুল কাজ করেছে, ভুল করা সত্ত্বেও আমি আবারও রিকোয়েস্ট করে বলছি সবাইকে যে ছেলেটাকে ভিডিও করতে দেওয়া হোক, ঠিক আছে? ছেলেটাকে ভিডিও করতে দেওয়া হোক। এই যে তোমরা আজকে অনেকে বলছো, অনেক অনেক তো দেখছি অনেকে সমাজ সেবিকা হয়ে গেছো, ম্যাডামের সাথে থাকতে থাকতে অনেকে সমাজ সেবিকা হয়ে গেছো। তাদের যে মুখের ভাষা এত জঘন্য ছিল, তারা এখন বড় বড় সমাজ সেবিকা হয়ে গেছে। যাই হোক, সমাজ সেবিকা হয়েছে, খুব ভালো কথা, সমাজটা পরিষ্কার করে দিয়েছো, ওয়াইটিটা পরিষ্কার করে দিয়েছো, ঠিক আছে। কিন্তু একটা ছেলের ইনকামের পথ বন্ধ করে দেওয়া, এটা আমি উচিত মনে করি না, ঠিক আছে? এটা আমি উচিত মনে করি না, কারণ ওর ইনকামের পথটাই হলো ওর ইউটিউব। ইউটিউবটা যদি ওর বন্ধ হয়ে যায়, তাহলে ছেলেটা না খেয়ে মরবে, ঠিক আছে? এটা কি তোমরা সবাই চাও? একটা মানুষ হয়ে একটা মানুষের পাশে যদি না দাঁড়াতে পারো, তাহলে ওকে ক্ষতি করো না, ঠিক আছে? এইটুকুই আমার বলা। আমি বলছি প্লিজ এদেরকে ভিডিও করতে দেওয়া হোক, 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 ঠিক আছে?